মোট তুমি ইমানদার হতে পারো নাই। ভাইরা আমার, তো বলতেছিলাম ওই সাহাবী, মনে আছে ঘটনা? ওই সাহাবী যখন দেখলেন দুই বাহুতে দুই তীর, জিজ্ঞাসা করলে বললেন, ভাই, নামাজের ভিতরে এমন মজা পাচ্ছিলাম, আল্লাহর সঙ্গে এমন ভাবে আমার কথা হচ্ছিল, আল্লাহর প্রেমের ভিতরে এমন ভাবে আমি হাবুডুবু খাচ্ছিলাম, যদি নবীজি আক্রান্ত হওয়ার সম্ভাবনা না থাকতো, এইভাবে তীর খাইতে খাইতে জীবনটাও চলে গেলে নামাজ আমি ছেড়ে দিতাম না। সুবহানাল্লাহি বিহামদি। কি নামাজ সাহাবায়ে কেরামের ছিল, কি নামাজ! যে কাফেররা দেখতেছে গাছের মতো দাঁড়ায় রয়েছে দীর্ঘ সময়, কোনো নড়াচড়া নাই, আর আমাদের একটু মশায় কামড় দিলেই লাফ মারে উঠি নামাজের ভিতরে। দুনিয়ার চিন্তা ভাবনা, দুনিয়ার চিন্তা, পুরা দুনিয়ার চিন্তা মাথার ভিতরে নিয়ে নামাজে দাঁড়ায়। আর সাহাবায়ে কেরাম দুনিয়ার সব কিছু বাদ দিয়ে একমাত্র আল্লাহকে নিয়েই নামাজে দাঁড়িয়ে যেতেন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে মন্দ এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। নামাজও পড়ি এখনো পর্যন্ত ঘুষ খায় আছে না নাই? নামাজও পড়ি সুদ খায় আছে না নাই? নামাজও পড়ে মানুষের জমির আড় ফেলে আছে না নাই? নামাজও পড়ে মানুষকে গালি দেয় আছে না নাই? নামাজও পড়ে বউ পিটায় আছে না নাই? নামাজও পড়ে মাকে ভাত দেয় না, বাপকে ভাত দেয় না, এমন কুলাঙ্গার আছে না নাই? বিশ্বনবী বলেছেন, জান্নাতুকা ওয়া নারুকা, বাপ মা হলো তোমার জন্য জান্নাত, বাপ মা হলো তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ তোমার বাপ মা, আর এক হাদিসে বলেন বিশ্বনবী, তোমার আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি, তোমার বাপ মার সন্তুষ্টিতে আল্লাহ তাআলা সন্তুষ্ট, আর তোমার বাপ মার অসন্তুষ্টিতে আল্লাহ হলো অসন্তুষ্ট। তুমি বাপ মাকে ভাত না দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করতে যাও, এই ধোঁকাবাজি তুমি কোথায় পেয়েছো? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেন, সূরা লুকমানের ভিতরে, তোমার বাপ মা যদি কাফের হয় তারপরেও দুর্ব্যবহার করার কোনো সুযোগ নাই। বিশ্বনবীর প্রসিদ্ধ হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। আবু হুরায়রাকে মেরেছে, বিশ্বনবীর দরবারে সে কাঁদতেছে। বিশ্বনবী বলেন, আবু হুরায়রা কাঁদো কেন? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান আমাকে মেরেছে। কেন মারলো? রাসূলুল্লাহ, আপনার দরবারে এসেছিলাম, বাড়িতে গেছি, আমার মা জিজ্ঞেস করে, আবু হুরায়রা কোথায় ছিলি এত রাত পর্যন্ত? আপনার নাম বলেছি, আমার মা হলো মুশরিকা, এখনো মুসলমান হয় নাই। আপনার নাম শোনার সঙ্গে সঙ্গে আমার মা রাগান্বিত হয়ে গেছে, আমাকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। বিশ্বনবী বলেন যে, ও আবু হুরায়রা, তোমার মার নামে কি তুমি নালিশ করতেছো আমার কাছে? অভিযোগ করার জন্য আসছো? নবীজির চেহারা ভাব দেখে তো ভয় পেয়ে গেছে। বলে, রাসূলুল্লাহ, না না, আমি অভিযোগ করার জন্য আসি নাই, আপনি আমার মার জন্য দোয়া করেন, আল্লাহ যেন হিদায়াত দিয়ে দেয়। সুবহানাল্লাহ। বিশ্বনবী হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা হাদি উম্মা আবু হুরায়রা। বিশ্বনবী হাত তুলে বলে, ইয়া রাব্বুল আলামিন, তুমি আবু হুরায়রার মাকে হিদায়াত দিয়ে দাও। আবু হুরায়রা দৌড় শুরু করেছে বাড়িতে। বাড়িতে যেয়ে দরজায় নক করে বলে কে? মা বলে যে কে? আবু হুরায়রা বলে মা আমি তোমার আবু হুরায়রা। বলে বাবা দাঁড়াও আমি দরজা খুলে দিচ্ছি। সুর পাল্টে গেছে। সাহাবা ইকরাম তখন আবু হুরায়রা খুব শান্ত মানুষ, ভদ্র মানুষ, সভ্য মানুষ, হাদিসের রেওয়ায়ত পাওয়া যায়, মজবুত রেওয়ায়ত সব আবু হুরায়রা থেকে। সুবহানাল্লাহি বিহামদিহি। আবু হুরায়রা থেকে রেওয়ায়ত পাওয়া যায় বেশি, খুব মজবুত রেওয়ায়ত সব। সাহাবা ইকরাম আটি ধরে আবু হুরায়রা কোথায় যাচ্ছ দৌড়ে? বলতেছে আমাকে ছেড়ে দাও, আমি বাড়িতে যাচ্ছি। কি কারণে? বিশ্বনবী আমার মায়ের জন্য দোয়া করতেছে, আমি দৌড়ায় বাড়িতে যাচ্ছি এই কারণে যে বিশ্বনবীর দোয়া আমার বাড়িতে আগে পৌঁছায় না, আমি আবু হুরায়রা বাড়িতে আগে দৌড়াই পৌঁছাতে পারি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যে যখন নক করেছে, মা ভিতরে থেকে বলে বাবা আবু হুরায়রা দাঁড়াও আমি খুলে দিচ্ছি। আবু হুরায়রা তাকিয়ে দেখে মায়ের চুলের ভিতরে দেখে পানি গড়ায় গড়ায় পড়তেছে, মাত্র গোসল করেছে। মা বলতেছে আবু হুরায়রা তুমি তো ভালো জায়গায় গেছিলে মা, বাবা আমি বড় ভুল করেছি, তোমাকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছি, চলো আমি বিশ্ব নবীর দরবারে যাব, ইসলাম গ্রহণ করব। আবু হুরায়রার মা এসে বিশ্ব নবীর দরবার হাতে হাত দিয়ে বিশ্ব নবীর দরবার এসে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করলেন, মুশরিকা। তারপরে বিশ্বনবী বললেন তোমার মায়ের ব্যাপারে তুমি কি অভিযোগ করতেছ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা লুকমানের ভিতরে, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষ, ওয়া ইন জাহাদাকা, তোমার বাপ মা যদি তোমাকে বাধ্য করে, তোমার উপরে চাপ সৃষ্টি করে, আলা আন তুশরিকা বি, আমার সাথে শিরিক করতে, মা লাইসা লাকা বিহি ইলমুন, এমন বিষয় যে ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই, তোমার কোনো অধিকার নাই, এমন কোনো বিষয় যদি তোমাকে শিরিক করতে বলে বা তোমার উপরে প্রেশার তৈরি করে, চাপ সৃষ্টি করে, ফালা তুতিউহুমা, আল্লাহ বলেন তাহলে সেই ক্ষেত্রে তাদের আনুগত্য স্বীকার করব না, তারা যা বলে এটা শুনবা না, তাদের কথা তুমি শুনবা না। আবার পরে আল্লাহ বলতেন ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়ার সমস্ত সন্তানদের উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন ও পৃথিবীর সন্তান, তোমার বাপ মা তোমাকে আমার সাথে শিরিক করতে বলতে তুমি শিরিক করবা না, নাফরমানি করতে বললে নাফরমানি করবা না, ঠিক আছে, তবে ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, এই দুইজনের সাথে দুনিয়ায় তুমি সুন্দর ব্যবহার করবে। সব থেকে উত্তম ব্যবহার, সব থেকে সুন্দর ব্যবহারটা তোমার মায়ের সঙ্গে, তোমার বাপের সঙ্গে করবা। আর আমরা কি করতেছি, কি করতেছি? নিজের আখেরাতকে নষ্ট করে ফেলতেছি, আখেরাতকে ধ্বংস করে ফেলতেছি। আজকে বাপ মার সাথে বেয়াদবি করে যারা করেছেন, খেতে দেন না, পায়ে ধরে মাপ চেয়ে নেবেন আজকে যে।
ভাইরা আমার, তো নামাজের কথা বলতেছিলাম। নামাজ নারী পুরুষ সবাইকে পড়তে হবে, আমাকে পড়তে হবে, আমার পরিবারকেও পড়াতে হবে। তার কারণ হলো আমি হলাম আমার পরিবারের অভিভাবক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে যত মানুষ আছে অভিভাবক, প্রত্যেক অভিভাবককে কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করা হবে। কি করা হবে? আমি আমার পরিবারের অভিভাবক, আমার পরিবার সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। আমি আমার ওয়ার্ডের মেম্বার, আমাকে ওয়ার্ড সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আমি ইউনিয়নের চেয়ারম্যান, আমাকে ইউনিয়ন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আমি একজন এমপি, আমাকে থানা সম্পর্কে, উপজেলার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সমস্ত ব্যক্তিদের তোমার উপজেলার অবস্থা কেমন ছিল, সবাই নামাজ পড়তো কিনা, কোরআনের আইন ছিল কিনা, আমার বিধান অনুযায়ী তুমি তোমার থানা পরিচালনা করেছো কিনা, তোমার উপজেলা তুমি পরিচালনা করেছো কিনা, মেয়র সাহেব তুমি কি করেছো, তুমি কি সুন্দর মতন তোমার এরিয়া তুমি দেখাশোনা করেছো, মানুষ ঠিক মতন আমার বিধান অনুযায়ী চলেছে নাকি? রাষ্ট্রপ্রধান যে তাকে জিজ্ঞাসা করা হবে রাষ্ট্র সম্পর্কে। প্রত্যেকটা অভিভাবক, একজন দোকানদার, দোকানের মালিক, দোকানের কর্মচারী যারা আছে তাদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তোমার অধীনস্থ তো তোমার কর্মচারী ছিল পাঁচজন, ওই পাঁচজন নামাজ পড়তো কিনা, এই নামাজের ব্যাপারে তুমি কতটা ভূমিকা নিয়েছো। তোমার জমিনে কাজ করে একজন শ্রমিক, নামাজের টাইমে তাকে নামাজ পড়ার কথা বলেছো কিনা, যে আমার খেতে কাজ করতে হলে টাইম মতো নামাজ পড়তে হবে, কথা তুমি বলেছো কিনা। কিয়ামতের দিন প্রত্যেককে জিজ্ঞাসা করা হবে। যে দায়িত্বশীল যারা, অভিভাবক যারা, একজন পুরুষ তাকে জিজ্ঞাসা করা হবে। প্রত্যেকটা পরিবারের পুরুষ যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমার স্ত্রী নামাজ পড়তো কিনা, পর্দা করতো কিনা। ও পর্দার অন্তরালের মা, আজকে পর্দার কথা বলা লাগে, নামাজের কথা বলা লাগে। পুরুষরা তো লজ্জায় অনেক সময় নামাজ পড়ে, জুমার নামাজে অন্তত যায়। আর মহিলার যারা রয়েছে বাড়িতে থাকে, অধিকাংশ মহিলা নামাজ পড়ে না। কথা বলেন ঠিক কিনা? আজকে মহিলাদের ব্যাপারে কি বলবো, প্রত্যেকটা মহিলার ওয়াজ মুখস্থ আছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রসিদ্ধ ঘটনা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত পরিমাণ নামাজ পড়তেন, সারা রাত জেগে না তাহাজ্জুদের ভিতরে কাটায় দিতেন। পা দুইখানা ফুলে একেবারে রস হয়ে যেত, দুটো পাই ফুলে যেত, সারা রাত জেগে জেগে তাহাজ্জুদের ভিতরে কাটাতেন। অথচ বিশ্বনবী হাদিসের ভিতরে বলছেন, ও ফাতেমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা কিয়ামতের ময়দানে সমস্ত নারীদের নেত্রী হবে কে? কে হবে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যত মহিলা আছে সমস্ত মহিলাদের নেত্রী হবে। এই আমল তার, সারা রাত জেগে জেগে তাহাজ্জুদের ভিতরে কাটায় দিতেন। আর আপনি কি করেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় হয় না, সংসারের কাজে। একটা বাচ্চা যদি হয় তাহলে তো কোনো কথাই নাই, পাক পবিত্র তো নাই।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পর্দার ঘটনা প্রসিদ্ধ ঘটনা, মা বোনেরাও জানে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর আগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, প্রাণের স্বামী, আমি যখন মারা যাব তোমার কাছে ওসিয়াত হলো যে আমি মারা গেলে কোনো এলান যেন না হয়, কোনো এলান দেবেন না। রাত্রেবেলায় যদি মারা যায় কাউকে না বলে রাত্রেবেলায় আমাকে দাফনের ব্যবস্থা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঠিক ইফতারের আগ মুহূর্তে মৃত্যু দিয়ে দিয়েছিলেন। রোজা ছিলেন, রোজা অবস্থায় ইন্তেকাল করেছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রেবেলায় ফাতেমাকে স্বপ্ন দেখাইছে, ও ফাতেমা, আজকে আলীর সঙ্গে সেহরি খাবা আর তোমার আব্বার সঙ্গে জান্নাতে ইফতারি করবা। সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজ পড়ে যাই নামাজে বসে থাকতেন, একবারে ইশরাকের নামাজ পড়ে দেয় উঠতেন। পুরো জীবনটা এইভাবেই ছিল। জীবনের শেষ দিন যেদিন ইন্তেকাল করবেন, রাত্রেবেলায় নবীজি স্বপ্ন দেখাইছে, আলীর সঙ্গে সেহরি খাবা, তোমার আব্বা জানের সঙ্গে জান্নাতে ইফতারি করবা। এই সংবাদ যখন নবীজি রাত্রেবেলায় দিয়েছে ফাতেমাকে, প্রসিদ্ধ ঘটনা, মৃত্যুর আগ মুহূর্তে বিশ্ব নবীকে মৃত্যু শয্যায় শায়িত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সব থেকে বেশি ভালোবাসতেন, সব থেকে আদরের, কিতাবের ভিতরে পাওয়া যায়, হাদিসের ভিতরে আসছে নবীজির সব থেকে মহব্বতের কলিজার টুকরা সন্তান ছিলেন ছোট মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফাতেমা যখন কান্নায় ভেঙে পড়েছে, ছটফট করতেছে, আব্বাজান চলে যাবে, মৃত্যুর সময় এসে গেছে, চির এতিম হয়ে যাব। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নায় গড়াগড়ি করতেছেন। বিশ্বনবী ফাতেমাকে ডাকলেন ইশারায়, শরীরে জ্বর উঠে গেছে, কখনো হুঁশ কখনো বেহুশ। ফাতেমাকে ডেকে কানে কানে বললেন, ওমা তুমি আর কেঁদো না, তোমার কান্না আমি সহ্য করতে পারি না। আমি তোমার আব্বা দুনিয়া থেকে চলে যাব, খুব দ্রুতই তোমার সঙ্গে আমার জান্নাতে দেখা হবে, তুমি কেঁদো না। জান্নাতে খুব দ্রুত শর্ট টাইমে তোমার আমার সঙ্গে সাক্ষাৎ হবে, তুমি আর কেঁদো না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না বন্ধ হয়ে গেল। সেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রেবেলায় তার দাফন কাফনের ব্যবস্থা হবে, যেহেতু ওসিয়াত করে গেছেন। হাসান হুসাইন ছোট মানুষ, ছোট দুটো বালক, লাশ বহন করার মতো শক্তি তাদের এখনো হয় নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একা একা কি করবেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্র হয়ে গেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করতে কাফন পরাতে দীর্ঘ সময় হয়ে গেছে, রাত গভীর হয়ে গেছে। যেহেতু ফাতেমা বলেছে যে আমি যদি মৃত্যুবরণ করে রাত্রেবেলায় কাউকে খবর দেবে না, একা একা দাফন করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একা একা কিভাবে কবর খনন করবেন, তার ভিতরে লাশ নামাবেন, দীর্ঘ সময় হয়ে গেছে গোসল করায়।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায় আছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের ভিতরে আবু যরের কাছে এসে গেছে। আবু যরকে ডেকে বলতেছ, আবু যর ওঠো ওঠো ওঠো, আমার ফাতেমা ইন্তেকাল করেছে, আলী বাড়িতে অপেক্ষা করতেছে, একা একা লাশ নিয়ে কবরস্থানে দাফন করবে, একা একা পারতেছে না, হাসান হুসাইন তো ছোট মানুষ, তুমি একটু যাও আমার ফাতেমাকে নিয়ে, তুমি আর আলী একসঙ্গে ফাতেমার লাশটা দাফন করো। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর বাড়ির সামনে উপস্থিত হয়ে গেছে। দরজায় নক করেছে, কে? বলে আমি আবু যর। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দেখে আবু যর, আবু যর কি ব্যাপার, এত গভীর রজনীতে তুমি আমার বাড়িতে, খবর কি? বলছে ফাতেমা ইন্তেকাল করেছে, আপনি একা একা পারতেছেন না দাফন করতে, তাই আমি এসেছি। বলছে কে তোমার এই সংবাদ দিল? আমি তো সংবাদ দেয় নাই। বলতেছে তুমি তো সংবাদ দাও নাই, বিশ্ব নবী ঘুমের ভিতরে আমাকে সংবাদ দিয়েছে, আবু যর আমার আলী একা একা পারতেছে না, তুমি একটু যাও ফাতেমাকে দাফন করো, আলীর কাজে সহযোগিতা করো, ফাতেমার দাফন কাজে সহযোগিতা করো। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়িয়ে কবরকে বলতেছে, কবর তোর ভিতরে কাকে রাখা হচ্ছে আজকে তুই জানিস না কি? বেয়াদবি করিস না। সরদারে কায়নাত, দুই জাহানের বাদশা, সারা পৃথিবীর রহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী সরদারে কায়নাত রহমাতুল লিল আলামিন শাফিউল মুজনবিন, বিশ্ব নবীর কলিজার টুকরা ফাতেমাকে তোর ভিতরে রাখা হচ্ছে, কোনো বেয়াদবি যেন করিস না। কবরে কোনো আওয়াজ দেয় না। আবার বলে, ও কবর তোর ভিতরে কাকে রাখা হচ্ছে তুই জানিস নাকি? জান্নাতের সর্দারনি, সমস্ত মহিলাদের নেত্রী আসাদুল্লাহ গালিব, যাকে আল্লাহর বাঘ বলা হতো, আলীর স্ত্রীকে তোর ভিতরে রাখা হচ্ছে, কোনো বেয়াদবি করবি না। কোন আওয়াজ আসে না। আবার বলে, ও কবর তোর ভিতরে কাকে রাখা হচ্ছে তুই জানিস নাকি? জান্নাতের যুবকদের নেতা যারা হবে হাসান হুসাইন দুই ভাই, আল হাসান উল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। ইমাম সাহেব দ্বিতীয় খুতবাতে পড়ে, যেটা এটা অনেকের মুখস্থ আছে, যে জান্নাতের যুবকদের সর্দার নেতা হবে হাসান হুসাইন দুই ভাই। সেই জান্নাতের দুই যুবক, তাদের মাকে তোর ভিতরে রাখা হচ্ছে, কোনো বেয়াদবি করবি না। আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির জবান খুলে দিয়েছে, মাটির সঙ্গে সঙ্গে জবাব দিয়ে মানুষের কণ্ঠে বলে, ও আবু যর, আমি কোনো বিশ্ব নবীর কলিজার টুকরাকে চিনি না, আমি কোনো আসাদুল্লাহ গালিবের স্ত্রীকে চিনি না, আমি কোনো হাসান হুসাইন জান্নাতের যুবকদের মাকে চিনি না, আমি চিনি শুধুমাত্র আমল নামা। কি চিনি? আমল নামা। দুনিয়ায় যদি ভালো আমল করে আসে কেউ, আমি মাটি তার সঙ্গে সুন্দর ব্যবহার করব। আমি মাটি তার জন্য জান্নাতের টুকরা হয়ে যাব। আর যদি কোনো মানুষ দুনিয়ায় ভালো কাজ না করে কবরে আসে, তাহলে তার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাব। এই মাটি আমি এমন চাপ দেব, বিশ্বনবী হাত দিয়ে দেখাইছেন, মাটি দুই পাশের মাটি, যারা পাপী গুনাহগার তাদেরকে এমন ভাবে চাপ দেবে, পাঁজরের হাড্ডি এক পাশের হাড্ডি আর এক পাশে এইভাবে ঢুকে যাবে।
কি কঠিন অবস্থা, সেখানে ঠেকানোর কেউ নাই। কি হবে সেখানে? কত মানুষ দাফন করলাম, কত মানুষের জানাজা পড়লাম, কত মানুষের কবরস্থানে যে কবর খুঁড়লাম। আজকে দেখেন গ্রামে গঞ্জে কবর খুঁচার কমিটি তৈরি করে। কি করে? কি করে? কমিটি তৈরি করে। কত মানুষ ও ভাই।